হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তাল পিঠা বানানোর রেসিপি। এই তো তারপর হচ্ছে তালগুলো আগে থেকে জাল করে রাখছিলাম। এই তালগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে নারিকেল দিয়ে দিব, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যদি ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তারপরে এই তো চিনি দিয়ে দিচ্ছি, আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এই পিঠাগুলো সচরাচর এভাবেই বানায় হচ্ছে মাটি কলা পাতায়। তবে কলা পাতা এনে নিয়েছি, আর কলা পাতা ধুয়ে নয় মুছে নিয়েছি। তারপর হচ্ছে হাত দিয়ে ভালো করে এভাবে দিয়ে দিব। এই তো তারপর হচ্ছে এভাবে করে এক এক করে সবগুলো হচ্ছে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে করে একটা তাওয়া দিয়ে তাওয়ায় হচ্ছে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর পিঠে বানাতে বানাতে রাতও হয়ে গেছে। আজকে।